তুমি প্রতিদিন মনে মনে ভাবো, আজকে লাস্ট, কাল থেকে একেবারেই বদলে যাব, কাল থেকে তোবা, কাল থেকে নামাজ, কাল থেকে আল্লাহর ভালো বান্দা হয়ে যাব। কিন্তু সেই কাল কখনো আসেই না। কাল কথাটা একটা বাহানায় পরিণত হয়ে যায়। কখনো কাজটা করার ইচ্ছে থাকে না, কখনো শরীর খারাপ থাকে, কখনো বলো সময় নাই। আর সময় সে তোমার অপেক্ষা করবে না। শয়তান কখনো বলে না তুমি আল্লাহকে ছেড়ে দাও, সে বলে এখন ছাড়ো, পরে করে নিও। আর ওই পরে করবটাই তোমার বরবাদ হওয়ার রাস্তা হয়ে যায়। ভেবে দেখো, যদি মৃত্যুটা কাল নয় আজ আসে, তবে তুমি কেমন অবস্থায় আল্লাহর সামনে গিয়ে দাঁড়াবে? তুমি একটা নতুন শুরুর অপেক্ষায় আছো, কিন্তু মৃত্যু তোমার অপেক্ষা করবে না। যখন সবকিছু শেষ হয়ে যাচ্ছে মনে হবে, ওই সময়টাই সবথেকে ভালো আল্লাহর প্রিয় হয়ে ওঠার।